এটার দাম পড়বে হলো 1,45,000 টাকা দেবো আজকে, 1,45,000 টাকা।
1,45,000।
এটা 24-এর মডেল, 11,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। আমাদের টার্গেটে আমরা একটা ফ্যামিলিতে 10টা গাড়ি বিক্রি করবো।
আচ্ছা, না, রাইট।
10টা গাড়িতে একজন চালাবে না, 10 জন চালাবে। যখন আমার একটা গাড়ি ভালো হবে অবশ্যই 10 জন লোক আমার কাছে আসবে। 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
4,10,000,
এটা 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক। এখন পর্যন্ত কিন্তু ক্লাস সাইডের একটা নাট খোলা হয়নি। এটার দাম পড়বে হলো 2,45,000 টাকা।
2,45,000,
এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক। জিক্সার FI ABS, এটা 24-এর মডেল। হ্যাঁ
24-এর মডেল। ওয়ারেন্টি নয়, গ্যারান্টি সহ আপনার পছন্দের used bike কিনুন। ভিউয়ার্স, অনেক দিন পর চলে এমন একটি জায়গায়, যে জায়গাতে আসলে আপনি প্রত্যেকটা বাইক, এখান থেকে যদি আপনি 50,000 টাকা দিয়েও বাইক কিনেন সেটা তো গ্যারান্টি, 5 লক্ষ টাকা কিনলে সেটা তো গ্যারান্টি। বাংলাদেশের জনপ্রিয় যে বাইকগুলো আছে সবগুলো বাইকই আজকে লাইভে ভিউয়ার্সরা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যাদের 500 কিলো, 200 কিলো, 300 কিলো, 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস বয়স, ওই গাড়িগুলো আমার কাছে আছে। মানে অলমোস্ট 80,000 থেকে শুরু করে আমার কাছে 5 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে। আপনার যেটা লাগে ওইটা নিতে পারবেন।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন শুরুতে।
আমার লোকেশন ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগলি। যদি আপনি আগারগাঁও দিয়ে আসেন, একদম পাবনাগলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি bike life bd. যদি আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন, একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি bike life bd. আমার দ্বিতীয় মিরপুর 1 নম্বর সাইনেজে মিনাবাজার সাথে 12 নম্বর বিল্ডিং।
সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল, এইটা 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়ির দাম পড়বে 1,68,000 টাকা।
1,68,000 টাকা,
1,68,000 টাকা, 2 বছরের কাগজ, এটা 65 করে দিলাম।
65 লাস্ট।
1,65,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক।
ওকে ভিউয়ার, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ ফ্রেশ কন্ডিশনের বাইক যেন সবার দ্বার প্রান্তে পৌঁছে যায়, সেই দায়িত্বটা কিন্তু আপনাদের।
এদিকে আসলে জিক্সার FI ABS, এটা 24-এর মডেল।
আচ্ছা,
হ্যাঁ, 24-এর মডেল, ABS, র্যাঙ্কিং যুক্ত, 13,000 কিলো চলা।
24-এর মডেল, আচ্ছা, 13,000 চলা,
হ্যাঁ, 13,000 কিলো ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
আরও 2,000 ডিসকাউন্ট করলাম, 2,53,000 টাকা পড়বে।
ভাই একটু সাউন্ড আছে একদিন ও ভাই,
2,53,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, 2,53,000 টাকা।
2,53,000 টাকা। আচ্ছা,
এদিকে আসলে দুইটা জিক্সার SF, এই দুইটা মনে হয় না বাংলাদেশের ভিতরে হাতে গোনা কয়েকটা শোরুম বাদে এই গাড়ি ফ্রেশ মিলান খুবই টাফ।
SF, আচ্ছা,
এটা হলো FI version.
FI version,
আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি। আমি এই দুইটা গাড়ি 3 মাস করে গ্যারান্টি দেব।
গ্যারান্টি 3 মাস করে গ্যারান্টি।
3 মাস গ্যারান্টি দিব। কেন দিব?
এই গাড়িটা এফআই ইঞ্জিন, এই গাড়িটা 16,000 কিলো অরিজিনাল চলা।
FI engine. আচ্ছা,
এটা 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এখন পর্যন্ত কিন্তু ক্লাচ সাইডের একটা নাট খোলা হয় নাই।
ওকে,
মানে 21-এর গাড়ি হিসাবে 16,000 কিলো অরিজিনাল চলা। আপনি চাইলে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
মানে মালিকের সাথে চাইলে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, কথা বলে নিতে পারবেন। এটা আমি 3 মাস করে দুইটা গাড়ি গ্যারান্টি দিব।
দুইটা গাড়িতে এটাও 3 মাস, ওইটাও 3 মাস।
হ্যাঁ, 3 মাস কেন গ্যারান্টি দিব?
আচ্ছা,
এই জন্যই দিব, অনেকে দাম বললে বলবো ভাই এত দাম মার্কেটের থেকে অনেক বেশি, কারণ এগুলো আপনি 1,70,000-75 অ্যাভেলেবেল পাবেন।
রাইট।
এটা এফআই ইঞ্জিন, 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 16,000 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
চিন্তা করেন 1,95,000 টাকা বাইক, কিন্তু প্রাইস কিন্তু হাই বোঝাই যাচ্ছে, বাট কারণ কিন্তু একটাই,
এফআই ইঞ্জিন 100% 3 মাস গ্যারান্টি, মানে 90 দিন গ্যারান্টি।
মানে গ্যারান্টি একটা বাইক কখন দেয়? যখন হচ্ছে গাড়ির সম্পর্কে 100% কনফিডেন্সটা থাকে।
ভাই আমাদের ব্যবসা, আমাদের টার্গেটই আমরা একটা ফ্যামিলিতে 10টা গাড়ি বিক্রি করব।
আচ্ছা,
মানে একটা গাড়ি 10টা ফ্যামিলি, একটা গাড়ি 10টা গাড়িতে একজন চালাবে না, 10 জন চালাবে।
না, রাইট।
যখন আমার একটা গাড়ি ভালো হবে অবশ্যই 10 জন লোক আমার কাছে আসবে।
আচ্ছা, একটু কমেন্টস পরে মানিক রানা লাগছে মিরপুর 11 থেকে। আচ্ছা, একজন লাগছে সাউন্ড ক্লিয়ার না। আচ্ছা যাই, সাউন্ড তো চেক দিয়েছেন না ভাই? হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। পঞ্চগড় থেকে দেখছি রাব্বি, অসংখ্য ধন্যবাদ। বোল্ট আছে কিনা ভাই? বোল্ট আছে ভাই, রোড মাস্টার আছে।
ভাই রোড মাস্টার আছে, হ্যাঁ রোড মাস্টার 1,95,000।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 1,95,000
এটা হলো এসএফ, এটা কার্বোরেটর ভার্সন। হ্যাঁ, এইটাও 90 দিন গ্যারান্টি।
কার্বোরেটর ভার্সন, 90 দিন গ্যারান্টি।
এই গাড়িটা 20,000 কিলো চলা, এটা অরিজিনাল 20,000 কিলো চলা।
ওকে,
এটা 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, পাঁচ মালিক।
ফার্স্ট মালিক,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা।
1,85,000,
1,85,000, 1,95,000 টাকা।
মানে 85 95 কোনটা নেবেন?
হ্যাঁ, এটা হলো এফআই ইঞ্জিন, এটা হলো কার্বোরেটর ইঞ্জিন।
কার্বোরেটর ইঞ্জিন,
দুইটা গাড়ি 90 দিন গ্যারান্টি, 90 দিন গ্যারান্টি, যেটাই নেন 90 দিন গ্যারান্টি থাকবে।
90 দিন গ্যারান্টি। আচ্ছা ওকে, আমরা এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি, 22-এর
বাসন 2, এটা হলো 22-এর, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা।
1 লক্ষ
1,85,000 টাকা, 22-এর মডেল,
22-এর মডেল 1,85,000 টাকা। আচ্ছা, সাইদুল ইসলাম রাসেল লাগছে ফেজার ভার্সন 2 আছে কিনা?
1,85,000 টাকা। না, ফেজার ভার্সন 2 আজকে আসে না, কিন্তু কালকে আমার গাড়ি ঢুকবে।
আচ্ছা, এই পাশে 4B দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, 4B FIBS, এটা 24-এর মডেল, 24-এর মডেল।
এই যে দেখেন।
এই গাড়িটা 11,000 কিলো চলা, 11,000 কিলো চলা।
ওকে,
কোম্পানির সার্ভিস বুক কিন্তু আছে আমার কাছে। 11,000 কিলো অরিজিনাল চলা। এই দেখেন, আমি চাইলে কিন্তু মিটার কমে 3,000 কিলো করার সুযোগ আছে,
হ্যাঁ, চাকা যে কন্ডিশন দেখা যাচ্ছে করার সুযোগ ছিল।
মানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। আবার বলবেন যে ভাই মিটার কি কমায় না, মিটার কমানো থাকে, কিন্তু আমি নিজেও কমাই, গাড়ি কমায় আনে, যেটা কমানো এটা কমানো থাকতে পারে।
আচ্ছা,
এটা 24-এর মডেল, 11,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়ির দাম পড়বে 2,40,000 টাকা, 2,40,000 টাকা, FI ABS।
2,40,000 FIBS। আচ্ছা, এই পাশে পালসার দেখতে পাচ্ছি আমরা,
পালসার, এটা ABS version.
ABS version,
হ্যাঁ, ABS version, এটা 24-এর মডেল।
24-এর মডেল।
হ্যাঁ, 24-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা এবিএস, এই গাড়ির দাম পড়বে 2,05,000 টাকা।
2,05,000।
2,05,000 টাকা, এবিএস 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ওকে, ভিউয়ারদেরকে আবারও বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু একবারে ফিক্স না, আপনারা আসলে কিন্তু সম্মান করা হবে ইনশাল্লাহ।
না, এটা দাম সব ফিক্সড, সম্মানই করবো, দামাদামি করার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকে আছে হলো হ্যাঁ জিক্সার কার্বোরেটর ভার্সন, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এইটা 90 দিন গ্যারান্টি।
নেকেড ভার্সন 90 দিন,
হ্যাঁ, 90 দিন গ্যারান্টি। এটার দাম পড়বে হলো 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000, 2,10,000 টাকা। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি।
কারণ এটা 90 দিন গ্যারান্টি, এই জন্যই তো অনেকে প্রশ্ন করবে যে ভাই দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2,10,000 টাকা, 90 দিন গ্যারান্টি থাকবে।
ওকে। এটা কত মডেল?
হ্যাঁ, এটা হলো 23-24-এর গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা, FI, এটার দাম পড়বে
23-24, 2,40,000, 2,40,000 FIBS।
2,40,000 টাকা।
ওকে, আমরা দেখতে পাচ্ছি R15 দেখতে পাচ্ছি আরো দুইটা এই পাশে,
হ্যাঁ, আর ইন্দোনেশিয়ান ভার্সন, হ্যাঁ এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
ইন্দোনেশিয়ান ভার্সন 4,10,000, 4,10,000 পেয়ে যাবেন। আর এটা
এদিকে আছে হলো 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটা টাকা।
3,50,000 R15 নেবেন নাকি 4,10,000 নেবেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ, নেবেন না, 3,50,000 নেবেন।
আচ্ছা, এইটা দেখাই দিলেন নাকি এই দিক থেকে দেখাই।
হ্যাঁ, এদিকে আছে পালসার, এটা 23-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার দাম পড়বে 55,000 টাকা, 1,55,000 টাকা।
হ্যাঁ, পালসার 1,55,000 টাকা,
এদিকে আছে B3, FZ B3, 3D logo, এটা 6000 কিলো চলা, এটা 23-এর 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম 22,000 টাকা।
2,22,000 পেয়ে যাবেন।
FZ version 3 model 24।
Shafiqul Islam মনে লাগছে নেত্রকোনা ডিসকভার দেখান। জি, ডিসকভার মনে হয় নাই আজকে।
হ্যাঁ, এদিকে আসলে জিক্সার মনোটন, এটা 22-এর মডেল, এটা 2 বছর কাগজ করা, পাঁচ মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 22-এর মডেল মনোটন, 2 বছর করা।
1,65,000 বাইক মনোটন।
এদিকে আছে জিক্সার মনোটন, এটা হলো 20-এর, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, এই গাড়ির দাম পড়বে হলো 1,45,000 টাকা দেবো আজকে, 1,45,000 টাকা।
আচ্ছা, 1,45,000,
আছে জিক্সার মনোটন, এটা 22-এর মডেল, 9000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000,
এদিকে আছে 20-এর মডেল ভার্সন 2, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো 1,68,000 টাকা।
1,68,000।
হ্যাঁ, এদিকে আছে হলো টিভিএস রেডার, এটা 22-এর মডেল, 23-এ কেনা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে 1,10,000 টাকা।
রাইডার 1,10,000,
হ্যাঁ, এদিকে আছে SF, এটা 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো 2,45,000 টাকা।
2,45,000,
এদিকে আছে জিক্সার FIBS, এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে 2,45,000 টাকা।
এটাও 2,45,000। আচ্ছা, B4 bitter দাম কত? 4B কোনটা যেন, এটা মনে আমরা দেখাইছিলাম, এটা কত দিছিলেন?
পড়বে এটা 2,40,000 টাকা।
2,40,000 টাকা FIBS 4B পেয়ে যাবেন। আচ্ছা, আমরা তারপরে এই পাশে যদি চলে আসি,
এদিকে আছে মনোটন, এটা 18 মডেল, হ্যাঁ 18, এটার দাম পড়বে
18 মডেল,
তো N250 চলা, কোম্পানি সার্ভিস 65,000 টাকা, আসলে 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 2,25,000 টাকা।
2,25,000,
2,25,000 টাকা, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা।
23-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা,
মডেল, হ্যাঁ, এটা কিন্তু FI 25 FI engine, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,45,000 টাকা।
23-এর মডেল
হ্যাঁ, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। ওকে,
এদিকে আছে বাজাজ প্লাটিনা, এটা 23-এর মডেল, SBR, হ্যাঁ 23-এর মডেল, সামনে কিন্তু ডিস্ক, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
23-এর মডেল 1,05,000 টাকা।
আর এদিকে আছে শাইন, এটা 25, এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,15,000 টাকা।
যার যেটা লাগে চলে আসেন
হ্যাঁ, bike life bd তে চলে আসবেন।
bike life bd তে।
আর যাদের দুই কিছু চলা, আমার কাছে 1000 কিলো চলা R15 আছে, 8000 বাসন যে গাড়িগুলো আছে, 4B ABS আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগল্লি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। আপনি যদি আগারগাঁও দিয়ে আসেন একদম পাবনাগল্লির মুখে হাতের ডান সাইডে পড়বে দি bike life bd. যদি আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বর হয়ে আসেন বিডি পড়বে। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর 1 নম্বর চাইনিজে মিনা বাজারের সাথেই একদম 12 নম্বর বিল্ডিংয়ে।
ভাই।
আপনি যাদের অল্প কিছু চলা, যে একবার মার্কেটে থেকে 10,000 15,000 20,000 টাকা কমে গাড়ি কিনবো, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।